হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমি খুব ভালো আছি। তো আমি Bithi Akter নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো গাইজ, আমার ব্লগটা আজ হচ্ছে অন্যরকম, কারণ আমি অন্য মানুষের মতন বিরিয়ানি খেতে বা এখানে ওখানে যেয়ে আপনাদেরকে দেখাবো না। তো আমার হচ্ছে যেটা পার্সোনাল, আমার আর কি যেটা ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি এই জন্য আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি আর কি আপনাদের কাছে শেয়ার করছি, বলছি আর কি। তো চলুন আমি আপনাদেরকে কি শেয়ার করব আর কি দেখাবো সেটাই দেখাই। তো চলুন, এই যে হচ্ছে আমাদের জায়গা, এই জায়গায় হচ্ছে আর কি, এই যে দেখুন এখানে গাছ সবাই ভালোবাসে আর বাসবেই না কেন, কারণ হচ্ছে এটা হাতে লাগানো। আর অফিস থেকে আমরা আসি, আসার পর আমরা এখানে গাছে পানি দিই, কতটা কষ্ট। চারতলা থেকে নিচে আসি, আসার পর এখানে পানি দিই, তারপরে হচ্ছে গিয়ে গাছটা হচ্ছে, ঠিক আছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমি একটু নিচে করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে মরিচ গাছটা না। শুধুমাত্র মরিচ গাছই নয় গাইস, আরও অনেক গাছ। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আর হাতে লাগানো তা তো অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখা যাক অন্য অন্য গাছগুলো আপনাদেরকে যেই দেখাচ্ছি। তো অবশ্যই আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। চলুন, এখানে হচ্ছে গাইস দেখুন, আসলে ভাববেন যে শুধুমাত্র দেশেই হয় তা না, এখানে আমরা লাউ গাছে লাগিয়েছি। দেখুন কত সুন্দর পাতাগুলা, অবশ্যই আপনাদের দেখে খেতে মন চাইছে, আমারও তো অনেক খেতে মন চায়। আর যখন খেতে মন চায় তখন আমি একটা একটা কেটে নিয়ে রান্না করে খাই। তো চলুন অন্য অন্য গাছগুলা দেখাই। দেখেন শুধু এইখান থেকে উপরে গিয়ে তারপরে এই নিচে এই পর্যন্ত, এই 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 পর্যন্ত আপনি দেখতেই পাচ্ছেন এই পর্যন্ত হয়েছে, ঠিক আছে। তো চলুন আরো কাছে দেখাই। আর এখানে তো দেখুন এই যে শাক, এই যে দেখুন লাউ শাক, এটা হচ্ছে অন্য একটা গাছ আর এটা হচ্ছে অন্য একটা গাছ, ঠিক আছে। এটা থেকে এটা আবার বেশি বড়। নিচে দেখুন এই যে লাল শাক, আর এখানে হচ্ছে মরিচ, এখানে হচ্ছে লাল শাক, এখানে হচ্ছে লাউ শাক। দেখুন অবশ্যই লাউ ধরবে কিছুদিন পরে, দেখুন ফুলটা, ফুল ধরছে, আরো ধরবে। আপনারা দোয়া করবেন যাতে আমার গাছটা আরো পানি দিতে পারি, আরো যাতে কষ্ট করতে পারি, যাতে আরো বেশি করে হয়। তো আমি ভিডিওটা শেষ করছি এখন। ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। টাটা।